Welcome guide to education, my name is Suman Samanta. তো দেখো, আজকে আমি তোমাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব তোমরা পিপিটির মাধ্যমে দেখতেই পাচ্ছ। আজকে যে বিষয়টি আমি আলোচনার হিসাবে রেখেছি, আলোচনার বিষয় হিসাবে, এই বিষয়টি আমাদেরকে এডুকেশন সাবজেক্টের স্টুডেন্টদের যারা বিএ পড়ছে, এমএ পড়ছে বা বিএড বা এমএড করছো, তাদের প্রত্যেককেই চর্চা করতে হয়। আর বিশেষত তাদেরকে চর্চা করতে হবে বা যাদের উদ্দেশ্যে আমি বেশি ভিডিও বানিয়ে থাকি, যারা ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের যে একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ হয়, এডুকেশন সাবজেক্টে যদি এসএসসি, এমএসসি বা পিএসসি সিলেবাস আমরা ফলো করি, দেখব ইউনিট 8-এ আমাদের একটি বিষয়ের উপরে চর্চা করতে হবে। বিষয়টি হচ্ছে মেন্টাল হেলথ অ্যান্ড হাইজিন। তো এই যে মেন্টাল হেলথ হাইজিন যখন আমরা চর্চা করব, আমরা যদি ইউনিটটা ফলো করি তাহলে আমরা দেখতে পাবো তো সেখানে এটি থেরাপি বা আমাদেরকে চিকিৎসা পদ্ধতি আলোচনা করতে হয়েছে, মানে চর্চা করতে হবে। সেটা হচ্ছে সিগমুন্ড ফ্রয়েডের মনোসমীক্ষণ তত্ত্ব, বা আমরা বলতে পারি psychoanalytic theory অ্যান্ড therapy, এরকম হিসাবে ভাবতে পারি। তো এই যে বিষয়টি আমি আলোচনা করব যে psychoanalytic theory অ্যান্ড therapy, তো এটি শুধুমাত্র যে পিএসসি, এসএসসি, এমএসসির যে একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য দরকার তা নয়, এডুকেশন সাবজেক্টের ওই আবার বললাম বিএ, এমএড, বিএড স্তরে সমস্ত ক্ষেত্রে চর্চার দরকার। তো একেবারে সময় এই বিষয়ে নষ্ট করব না, আমরা আলোচনার জায়গায় যাব। চ্যানেলে আমার যারা নতুন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রিপশান করে নেবে। চ্যানেলটি আমি এডুকেশন সাবজেক্টের উপরে ভিডিও করে থাকি এবং কিছু এডুকেশনাল স্টোরি আমি উপস্থাপন করি। একেবারে আর দেরি করব না, আলোচনার জায়গায় চলে যাচ্ছি। তো দেখো, তোমরা দেখতেই পাচ্ছ যে বিষয় নিয়ে চর্চা করতে যাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ। এটা যে শুধু আমাদের চর্চা বা আমাদের সিলেবাসে আছে বা তার জন্য চর্চা করতে হবে তা নয়। যদি আমরা ফ্রয়েডের মনোসমীক্ষণ বা সাইকো অ্যানালাইটিক থিওরিটা একটু ভালোভাবে ফিল করি বা বোঝার চেষ্টা করি, এটা আমাদের জীবনের অনেক ক্ষেত্রে কাজে লাগবে। কারণ উনি এমনভাবে ওনার থিওরি বা কনসেপ্টটাকে উপস্থাপন করেছেন বা ওনার তত্ত্বটাকে তৈরি করেছেন, এটা আমাদের মানব জীবনের অনেক ক্ষেত্রে কাজে লাগবে, অ্যাডজাস্টমেন্ট প্রসেসের ক্ষেত্রেও কাজে লাগবে। তো দেখো, মনোবিশ্লেষণমূলক থেরাপি, যেটাকে আমরা সাইকো অ্যানালাইটিক্যাল থেরাপি বলতে পারি, তো এর প্রতিষ্ঠাতা হলেন সিগমুন্ড ফ্রয়েড। তার মানে আমরা একই বিষয় যদি বলা হয় সাইকো অ্যানালাইটিক থিওরি তাহলেও ফ্রয়েড, সাইকো অ্যানালাইটিক থেরাপি তাহলেও ফ্রয়েড, যদি বলা হয় মনোসমীক্ষণ তত্ত্ব বা মনোসমীক্ষণ বিশ্লেষণমূলক চিকিৎসা পদ্ধতি তাহলেও ফ্রয়েড। তাহলে এই হিসাবে আমরা মনে রাখবো যে যে সমস্ত মনোবিজ্ঞানীরা তাদের চিকিৎসা পদ্ধতি আবিষ্কার করেছে, যারা মানসিক রোগাগ্রস্ত ব্যক্তি, তাদের মধ্যে একজন উল্লেখযোগ্য হলেন যে আমাদের সিগমুন্ড ফ্রয়েডের আবিষ্কৃত psychoanalytic therapy. তো ফ্রয়েড বিশ্বাস করতেন, ফ্রয়েডের যে এই তত্ত্ব সেটা বিশেষত অবচেতন মন বা আনকনসিয়াস যেটা মাইন্ড, তার উপরেই তার তত্ত্বটা দাঁড়িয়ে থাকে বা দাঁড়িয়ে রয়েছে। ফ্রয়েড বিশ্বাস করছেন বা ফ্রয়েড বলছেন যে মানুষের যে আচরণগুলো করে থাকে সেটা অজ্ঞান, বা যেটাকে উনি বলছেন অজ্ঞান মানে ঠিক সজ্ঞানে নয়, মানে সচেতনভাবে নয়, অবচেতনভাবে সে মানসিক প্রক্রিয়ার দ্বারা চালিত হয়, যা প্রধানত শৈশবের অভিজ্ঞতা দ্বারা প্রভাবিত হয়। তার মানে উনি এটা ভূমিকাটা অনেকে হয়, কিন্তু এখানে আমরা মূল উপস্থাপনটাই মূল বিষয়, পিপিটির মাধ্যমে তো পুরো ডিটেলস তুলে ধরা সম্ভব নয়। তো দেখো, আবারও বলছি যে ওনার তত্ত্বটা দাঁড়িয়ে রয়েছে মানুষের যে অজ্ঞান বা যেটাকে উনি বলছেন অবচেতন মাইন্ড বা আনকনসিয়াস মাইন্ড, তার উপরেই উনি বলছেন যে মানসিক প্রক্রিয়া মানে মানুষের জীবনটা পরিচালিত হয়, মানে উনি এরকমভাবে ব্যাখ্যা করছেন। তো উনি ফ্রয়েড মনের তিনটি স্তরের কথা বলেছেন, এক হচ্ছে চেতন, একটা প্রাকচেতন, অবচেতন। তার মানে উনি মনের যে আমাদের যে আমরা মন নিয়ে কথা বলি যে এর মন ভালো ওর মন খারাপ, আমাদের যে ভেতরকার যে মনের যে সত্তা যেটাকে মাইন্ড বলে থাকি, এটাকে উনি তিনটি স্তরে ভাগ করেছেন। সেটা কেমন দেখো, এটা বুঝলে আমাদের অনেকটা অনেকটা বিষয় বুঝতে পারবে যে মনটা কীরকমভাবে পরিচালিত হয়। তো উনি বলছেন যে যেটাকে কনসিয়াস বলছেন, চেতন মন, তো চেতন স্তরটা হলো মনের সেই অংশ, উনি বলছেন যে মনের সেই অংশটাকে উনি চেতন স্তর বা চেতন মন বলছেন, যা আমরা সরাসরি অনুভব করতে পারি, যার ব্যাপারে আমরা সচেতন থাকি। এটা আমাদের চিন্তা, অনুভূতি এবং ইচ্ছার কেন্দ্রবিন্দু। মানে উনি বলছেন যে আমাদের মনের যে কাজগুলো, দেখবে কিছু জিনিস আমাদের মনে সবসময় আসে না বা আমরা চাইলেও সবসময় মনে করতে পারি না, কিন্তু কিছু বিষয় কিছু ঘটনা থাকে যেগুলো আমরা চাইলেই আমরা না চাইতেও যেন আমাদের মনের মধ্যে নাড়া দেয়। তো সেরকমই উনি বলছেন যে মনের, এটাকে আবার ছোট স্তরও বলা যেতে পারে, সব কিন্তু কম জায়গা জুড়ে রয়েছে মনের এই অংশটি, চেতন স্তর। তো এটাকে উনি বলছেন যে চেতন স্তরটি হলো মনের সেই অংশ যা আমরা সরাসরি অনুভব করতে পারি, যার ব্যাপারে আমরা সচেতন থাকি। এটা আমাদের চিন্তা, অনুভূতি এবং ইচ্ছার কেন্দ্রবিন্দু। উদাহরণ দেখলেই আমরা বুঝতে পারবো যে কোনটাকে উনি চেতন বলছেন। উনি বলছেন আপনি যখন কারোর সঙ্গে কথা বলছেন বা কোনো সিদ্ধান্ত নিচ্ছেন তা চেতনের কাজ। মানে ধরো যে আমি কারোর সঙ্গে একটা কথা বলছি, তার মানে কি আমি সেটা জেনে বলছি, আমার যেটা অবচেতন মনে রয়েছে সেটার দ্বারা বলছি না, আমি চেতন মনের দ্বারাই কথা বলছি। তো কথা বলছেন বা কোনো বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছেন বা ক্ষুধা লাগলে আমি খাবারের ইচ্ছে চেতন স্তরের প্রকাশ, এটা হচ্ছে উনি বলছেন। তাছাড়া উনি বলছেন যে প্রাক চেতন, মনের চেতন স্তরের পরে একটা স্তর আছে যেটাকে উনি বলছেন প্রাক চেতন। এই স্তরটা কেমন না, উনি বলছেন যে প্রাক চেতন স্তরটা হলো মনের একটা অংশ, মনের একটা অংশকে উনি বলছেন যে প্রাক চেতন স্তর, যেখানে সংরক্ষিত তথ্য বা স্মৃতি সহজেই চেতনে আনা সম্ভব, আমরা যখন চাই তখন আনতে পারি। মানে এটা কিরকম স্তর? এটা চেতন স্তরের পরবর্তী স্তর, যেখানে তথ্যগুলো চেতন স্তরের মতো সব সময় আমাদের মনের সামনে, মানে দরজার সামনে দাঁড়িয়ে নেই, দরজার পিছনে দাঁড়িয়ে আছে, কিন্তু যদি আমরা চাই সেটাকে মনে করতে পারি সহজেই। যে মানে সেরকম, যেমন উদাহরণটা দেখলে বুঝতে পারবে যে আমরা প্রিয় বন্ধুর নাম, আপনার প্রিয় বন্ধুর নাম আপনি চিন্তা করছেন না, প্রিয় বন্ধুর নাম আমরা সবসময় চিন্তা করছি না, কিন্তু জিজ্ঞেস করলেই সহজে তা বলতে পারবেন। বা ছোটবেলায় কোনো ঘটনার কথা মনে করতে পারা প্রাকচেতন স্তর। তার মানে ধরো ছোটবেলার কোনো ঘটনা একটা আমরা মনে করছি, চাইলে মনে করতে পারছি, সেটা প্রাকচেতন স্তরের কাজ। বা ধরো আমরা প্রিয় বন্ধুর বিষয়টা সবসময় আমাদের মাথায় থাকছে না, কিন্তু যখনই কেউ বলছে যে তোমার প্রিয় বন্ধু, তখনই তার নাম মনে পড়ছে, এটা কি সহজেই আমরা চেতন স্তরে আনতে পারছি। তো চেতন স্তরের পরে যে স্তর সেটি হচ্ছে প্রাকচেতন, সেটি হচ্ছে ফ্রয়েড বলছেন। নেক্সট যে স্তরটি সেটা হচ্ছে অবচেতন, এই আনকনসিয়াস যেটিকে উনি বলছেন, যেটার উপরে ওনার তত্ত্বের মূল বিষয়। উনি বলছেন যে সব থেকে বড় এবং গভীরতম অংশ হচ্ছে অবচেতন মন। মানে মনেকে যদি 7 ভাগে ভাগ করা যায়, তার বেশিরভাগ অংশটাকেই বলা যেতে পারে 5 ভাগের সমান, কি তার থেকেও বেশি অংশটা কিন্তু অবচেতন। এই প্রাকচেতন এবং চেতন মন সব থেকে ছোট কিন্তু চেতন মন। দেখো অবচেতন কি বলছে, অবচেতন মনের বিষয় নিয়ে ফ্রয়েড বলছেন অবচেতন স্তরটি হলো মনের গভীরতম অংশ, যেখানে আমাদের অবদমিত ইচ্ছা, ভয়, মানসিক কষ্ট জমা থাকে। এই স্তরে বিষয়বস্তু আমরা সরাসরি উপলব্ধি করতে পারি না, তবে আমাদের আচরণ ও চিন্তার উপরে প্রভাব ফেলে। এটাকে আমরা মনে আনি না, কিন্তু যখন এর উপরে গভীর প্রভাব পড়ে তখনই সেই বিষয়গুলো আমাদের সামনে আসে। যেমন ধরো ছোটবেলার অভিজ্ঞতা, কোনো মানসিক আঘাত অবচেতনে থাকে, ভবিষ্যতে মানসিক সমস্যার কারণ হতে পারে। এবং স্বপ্নে মানে বলা হচ্ছে ছোটবেলায় কোনো অভিজ্ঞতা, কোনো মানসিক যদি আঘাত পাই, সেটা ভবিষ্যতে তার কিন্তু একটা মানসিক সমস্যার কারণ হতে পারে, যে এরকম বিষয়। বা স্বপ্নে ভয়ের দৃশ্য দেখে অবচেতন মনের কাজ, মানে স্বপ্নে আমি ভয় দেখছি, তার মানে সেটা অবচেতন মনের যে ভয়গুলো দেখে আমরা শিশু চমকে ওঠে, সেই যে ঘটনাগুলো ঘটে সেটা অবচেতন মনের কাজ। সোজা সাপটা আমরা একটা জিনিস যেটা আমরা বোঝার চেষ্টা করব যে ফ্রয়েডের মত অনুযায়ী যে মনের যে তিনটে স্তর, চেতন, অবচেতন, প্রাকচেতন, তো এই তিনটে স্তর পরপর কাজ করে। চেতন হচ্ছে যার যে বিষয়ে আমরা সবসময় সচেতন, প্রাকচেতন মানে আমরা সচেতন নই কিন্তু সেটাকে আমরা চাইলে মনে করতে পারি, আর যেটা আমরা অবচেতন বলছি সেটা আমরা মনের গভীরতম কিন্তু অনেক বড় অংশ জুড়ে রয়েছে। আচ্ছা, নেক্সট আমরা চলে যাব ফ্রয়েডের গুরুত্বপূর্ণ তত্ত্বের যে আলোচনার বিষয়, ইদ, ইগো, সুপার ইগো। তোমরা শুনেছো প্রত্যেকেই। আমরা একটা কনসেপ্ট নিব যে ইদ, ইগো, সুপার ইগো কি। আচ্ছা, তার আগে একটা বিষয় আমি তোমাদেরকে বলি, যারা SLST-র জন্য প্রিপারেশান নিচ্ছ, যারা আমার এই ভিডিও আমার গাইড টু এডুকেশন চ্যানেলে অনেক দিন থেকে আছো, তারা মাদ্রাজ সার্ভিস আগে আমাকে অনেকেই মেসেজ করেছিলে যে আমি কোনো অনলাইনে কোচিং দেই কিনা। তো আমি রিসেন্ট অনলাইনে কোচিং বা গাইড দেওয়া শুরু করেছি এডুকেশন সাবজেক্টের PSC এবং SSC-র দিকে তাকিয়ে। যদি কেউ অনলাইন গাইড আমার নিতে চাও, আমার ডেসক্রিপশান বক্সে আমার মেসেঞ্জার লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি ডিটেলস জানিয়ে দেবো। তো দেখো, আমি নেক্সট এই বিষয়টা একটু বলে দিই। ফ্রয়েডের ধারণায় মনের যে সংগঠন, উনি মনের স্তরকে তিনটে ভাগে ভাগ করলেন। আবার হচ্ছে ফ্রয়েডের ধারণাতে মনের সংগঠনকে উনি তিনটে ভাগ করছেন, ইদ, ইগো, সুপার ইগো। দেখো এইখানে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের এই মনের সংগঠন তিনটে বিষয়ের দ্বারা গড়ে ওঠে, একটা হচ্ছে ইদ, একটা ইগো, একটা সুপার ইগো। তো ঈদটা কি রকম? ঈদটা হচ্ছে মনে মনে এটা ভাবো যে যত ধরনের অসামাজিক কাজ যেটা হচ্ছে ঈদের দ্বারা হয়, যে আমি ওকে যদি ওকে যদি ওর ক্ষতি করেও যদি আমার মন তৃপ্তি পায়, সেটা ঈদের কাজ। যেরকম আমাদের মনে হয় না, যেমন আনন্দের নীতি অনুভব করে, মানে ঈদ কোন নীতি অনুসরণ করে চলে? প্লেজার প্রিন্সিপাল, যেটাকে আনন্দের নীতি। কীরকম? যে তাৎক্ষণিক চাহিদা মেটানোর জন্য সে যদি খারাপ কাজও করতে হয়, সে যদি অসামাজিক কাজও করতে হয়, তাহলে যে কাজটা করা সেটা ঈদের কাজ। আচ্ছা, ইগো কোনটা? ইগো হচ্ছে রিয়েলিটি প্রিন্সিপাল, বাস্তবতার নীতি দ্বারা পরিচালিত হয়। মানে ধরো যে বাস্তব এবং সামাজিক যে নর্ম বা নীতিগুলো আছে সেটা ইগো দ্বারা পরিচালিত হয়। মানে ইগো কোনো খারাপ কাজ করতে দেবে না, কোনো অসামাজিক কাজ করতে চায় না, সে সমাজের নিয়ম বা সামাজিক রীতিনীতি মেনে চলতে চায়। আর সুপার ইগো হচ্ছে নৈতিকতা, মূল্যবোধ এবং সামাজিক আদর্শ। সুপার ইগো কি করে না, ঈদ এবং ইগোর মধ্যে যে দ্বন্দ্বের সৃষ্টি হয় সেটাকে হচ্ছে সুপার ইগো কন্ট্রোল করার চেষ্টা করে। কারণ সুপার ইগো হচ্ছে অত্যাধিক বিবেকবান, অত্যাধিক নীতিবোধ সম্পন্ন, এটাও খারাপ নয়। মানে সুপার ইগো কি করবে না, সামাজিক মানদণ্ড মূল্যবোধের উপরে ভিত্তি করে একটা রেজাল্ট দেওয়ার চেষ্টা করবে। তো এখানে একটা গল্পের মতো বলি, যেমন ধরো তুমি করো বাগানের পাশ দিয়ে যাচ্ছ, বাগানে ভীষণ আম হয়েছে, মানে বড় বড় আম হয়েছে এবং বেশ পেকে রয়েছে, তোমার মনে হচ্ছে আমটা আমি পেড়ে নিই। তাহলে তো যদি তুমি তোমার মধ্যে ঈদ স্ট্রং হয় তাহলে তুমি আমটা পেড়েই নেবে। কিন্তু দেখবে আমি এই পাড়তে যাচ্ছি, আবার কেউ আমাকে আমারই ভেতর থেকে আটকাচ্ছে, না আমি পেড়ো না, এটা অন্যের গাছ, এটা না বলে পাড়াটা এটা চুরি করা হবে, এটা কেউ দেখলে খারাপ ভাববে, এই যে আটকাচ্ছে, তুমি যে এই যে আটকাচ্ছে সেটা কে আটকাচ্ছে? সেটা ইগো আটকাচ্ছে। তার মানে যে ব্যক্তির মধ্যে ঈদ স্ট্রং হবে সে অসামাজিক কাজ করবে এবং বিভিন্ন ঝামেলায় জড়িয়ে পড়বে, আর যার মধ্যে ইগো ভালো থাকবে সে সামাজিক এবং নীতি সম্পন্ন কাজগুলো করবে, এবং ইগো যার মধ্যে বেশি থাকবে সে একটা ভালো পার্সোনালিটি সম্পন্ন ব্যক্তিতে পরিণত হবে।
তো এটা হচ্ছে আমাদের ফ্রয়েডের ধারণা, ইড ইগো সুপার ইগোর ধারণা। আচ্ছা, নেক্সট যদি আমরা দেখি যে আমরা যেটা দেখব যে মানে চিকিৎসা পদ্ধতিটা দেখব, যে ফ্রয়েডের তো আগের যে বিষয়গুলো বললাম সেটা হচ্ছে মনোবিদ ফ্রয়েডের মনসমীক্ষণ তত্ত্ব, এবং সেই তত্ত্বের ভিত্তিতে উনি কিছু চিকিৎসা পদ্ধতির কথা বলেছেন যে যে সমস্ত ব্যক্তি মানসিক রোগে ভুগছে তাদের চিকিৎসা পদ্ধতির কথা উনি কিছু বলেছেন, যে সেটা কি রকম, কি কি চিকিৎসা পদ্ধতির কথা বলেছেন সেটা আমরা দেখে নেব। তো সেটা ফ্রয়েড বলছেন যে মুক্ত সংযোগ পদ্ধতি, যেটাকে ফ্রি অ্যাসোসিয়েশন বলে উনি বলছেন। উনি বলছেন যে একটা চিকিৎসা পদ্ধতি হবে যেটা মুক্ত সংযোগ। কিরকম, এটার জন্য কি করা হবে না, উনি বলছেন যে রোগীকে একটা স্বাচ্ছন্দ্য বা আরামদায়ক অবস্থায় রেখে উন্মুক্তভাবে মনে আসা কোনো চিন্তা, স্মৃতি, অনুভূতি, কল্পনার কথা বলতে উৎসাহিত করা হয়। রোগী যা ইচ্ছে বলতে পারে, এমনকি তার অযৌক্তিক এবং অপ্রাসঙ্গিক মনে হলেও তাকে থামানো হয় না। আর লক্ষ্য থাকে অবচেতন মনে লুকিয়ে থাকা অবদমিত বিষয়গুলিকে চেতন মনে নিয়ে আসা। এবং যেমন একটা উদাহরণ, যে রুগী যদি বলে আমার ছোটবেলায় বাবার প্রতি খুব রাগ ছিল, তবে মনসমীক্ষক সেই রাগের উৎস খুঁজে বের করার চেষ্টা করবেন। দেখো এখানে কি করা হয় যে ধরো একজন ব্যক্তি মানসিক রোগে ভুগছে, তার মনসমীক্ষণ চিকিৎসা পদ্ধতি হিসাবে তার একটা পদ্ধতি ব্যবহার করা হচ্ছে ফ্রি অ্যাসোসিয়েশন বা মুক্ত সংযোগ পদ্ধতি। সেখানে কি হবে না, রুগীকে একটা খুব ভালো আরামদায়ক রুমের মধ্যে রাখা হবে এবং তাকে তার আগের স্মৃতিগুলোকে কি করতে হবে না, তাকে চিন্তা বা অনুভূতিগুলোকে কল্পনা করার জন্য উৎসাহিত করা হবে। তাকে তার সঙ্গে এতটাই ভালোভাবে মনসমীক্ষক ব্যবহার করবেন যার দ্বারা সে পুরনো স্মৃতিটাকে অপ্রাসঙ্গিক হোক যাই হোক সেটাকে যেন সে বলে ফেলে। তো যেমন কেউ বলতে চায় না যে আমি বাবার প্রতি খুব রাগ ছিল, কিন্তু সে এই চিকিৎসার দ্বারা যদি ছোটবেলায় বাবার প্রতি তার রাগ থাকে সেটাও বলা হচ্ছে, তাহলেও সে সেটা প্রকাশ করে ফেলবে এবং সেটার কারণ কি ছিল সে উৎস খুঁজে বের করার চেষ্টা করবেন। এর দ্বারা মানসিক অনেক রোগ ভালো করা যেতে পারে, সেটা ফ্রয়েড বলছেন। নেক্সট হচ্ছে স্বপ্ন বিশ্লেষণ, ড্রিম অ্যানালাইসিস। ফ্রয়েড বলছেন যে আরও এক ধরনের চিকিৎসা পদ্ধতি। তবে দেখো এইখানে যে বিভিন্ন ধরনের মানসিক যে রোগগুলো সেগুলো বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন পদ্ধতি অ্যাপ্লাই করা হবে। কোথাও ফ্রি অ্যাসোসিয়েশন অ্যাপ্লাই করা যেতে পারে, কোথাও ড্রিম অ্যানালাইসিস অ্যাপ্লাই করা যেতে পারে। যেমন স্বপ্ন বিশ্লেষণে কি বলা হচ্ছে, স্বপ্ন বিশ্লেষণে বলা হচ্ছে ফ্রয়েড বিশ্বাস করতেন স্বপ্ন অবচেতন মনের একটা রাজপথ। উনি কি বলছেন যে স্বপ্নটাকে অবচেতন মনের একটা রাজপথ, যে স্বপ্নে অবদমিত ইচ্ছে এবং মানসিক দ্বন্দ্বের প্রতিফলন ঘটে স্বপ্নের মাধ্যমে। মনসমীক্ষক স্বপ্নের প্রতীকী ও চিত্র বিশ্লেষণ করে অবচেতন চাহিদা বা মানসিক অবস্থা সম্পর্কে বোঝার চেষ্টা করেন। উদাহরণস্বরূপ স্বপ্নে যদি কেউ উচ্চ স্থান থেকে পড়ে যাওয়ার কথা দেখে তা অবচেতন মনের ব্যর্থতার ভয় বা নিরাপত্তাহীনতার প্রতীক হতে পারে। তার মানে ফ্রয়েড বলছেন যে ড্রিম অ্যানালাইসিসের দ্বারা কি হবে তার যে মনের অবদমিত ইচ্ছে, যেটা চাপা পড়ে যাওয়া ইচ্ছে, সেটাকে তিনি ড্রিম অ্যানালাইসিসের মাধ্যমে রোগী কি করবে, মনসমীক্ষকের কাছে উপস্থাপন করবে। যেমন এই ড্রিম অ্যানালাইসিসের মাধ্যমে কেউ যদি দেখে যে সে উঁচু স্থান থেকে পড়ছে, তার মানে তার মনে কোথাও না কোথাও একটা নিরাপত্তাহীনতা কাজ করছে, যার দ্বারা সে এটা ফিল করছে, এইরকম ভাবে। তো এটা হচ্ছে ড্রিম অ্যানালাইসিস। নেক্সট আমরা দেখব আরো পদ্ধতি আছে অনেকগুলি, যেমন প্রতিরোধ এবং স্থানান্তর বিশ্লেষণ পদ্ধতি। তো এটা কি রকম না, প্রতিরোধ এবং স্থানান্তর পদ্ধতি। প্রতিরোধ একটা আলাদা, স্থানান্তর একটা। প্রতিরোধটা কি রকম না, ফ্রয়েড বলছেন যখন রোগী নির্দিষ্ট বিষয় নিয়ে কথা বলতে অস্বস্তি বোধ করে বা চুপ করে যায়, তখন মনসমীক্ষক বোঝেন যে অবচেতন মনে গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে যা ব্যক্তি অবদমিত করার চেষ্টা করছে এবং প্রতিরোধের কারণ খুঁজে বের করাই চিকিৎসকের গুরুত্ব। মানে প্রতিরোধ, এটা বলা হচ্ছে যে রোগী অনেক সময় চুপ হয়ে যায়, অস্বস্তি বোধ করে এবং বা একেবারে সাইলেন্ট হয়ে যায়, তখন মনসমীক্ষক সেটা বোঝেন বা বোঝার চেষ্টা করেন যে এর মনে কিছু না কিছু একটা চলছে। যেমন দেখবেন অনেক সময় মানুষ একটা সাইলেন্ট হয়ে যায়, পুরো চুপ হয়ে যায়, তখন এই পদ্ধতির মাধ্যমে সে ভাবে যে তার মধ্যে কিছু না কিছু একটা ঘটেছে, তার প্রতিরোধের কারণ খোঁজার বের করার চেষ্টা করবে। নেক্সট হচ্ছে স্থানান্তর বলতে কি বলছেন, ট্রান্সফার। ট্রান্সফার যে জায়গাটায় উনি বলছেন যে রোগী তার অবচেতন অনুভূতি ও সম্পর্কের অভিজ্ঞতাগুলো মনসমীক্ষকের ওপর স্থানান্তরিত করে, মানে যে অনুভূতিগুলো সেটা তার উপরে প্রয়োগ করবে যে চিকিৎসা করছে মনসমীক্ষক। রোগী হয়তো মনসমীক্ষককে বাবা মায়ের মতো মনে করতে পারে, সেই অনুযায়ী আচরণ করতে পারে। মনসমীক্ষক এই স্থানান্তর বিশ্লেষণ করে রোগীর অবচেতন দ্বন্দ্ব এবং মানসিক গঠন বুঝতে চেষ্টা করেন। যেমন উদাহরণ হিসাবে রোগী যদি মনসমীক্ষকের প্রতি রাগান্বিত হয়, তবে এটি হয়তো তার ছোটবেলায় অভিভাবকের প্রতি লুকিয়ে থাকা রাগ হতে পারে বা প্রতিফলন। মানে এই ক্ষেত্রে কি হচ্ছে, এক প্রতিরোধে কি করছে মনোচিকিৎসক তার যে অবদমিত ইচ্ছাটা সেটাকে প্রতিরোধ করার চেষ্টা করছে, আর স্থানান্তরে কি করছে না, এমনভাবে মনসমীক্ষক তার সঙ্গে সম্পর্কটা গড়ে তুলছে যে রোগী তাকেই মানে তার অনুভূতিগুলোকে তার মনোচিকিৎসকের উপরে স্থানান্তর করছে এবং তার রাগটাকে প্রকাশ ঘটানোর চেষ্টা করছে। যেমন তার মনে রাগ জমেছিল, সেটা মনসমীক্ষকের প্রতি রাগান্বিত হচ্ছে, তার মানে তার ছোটবেলাতে কোনো না কোনো ক্ষেত্রে তার সেই প্রতিফলনটা বা সেই অবস্থাটা লুকিয়েছিল সেই জায়গাটা। তো এটা হচ্ছে আরেক ধরনের পদ্ধতি। নেক্সট আমরা আরো দুটো পদ্ধতি আছে ফ্রয়েডের, সেটা আমরা একটু দেখে নেব। তো যেমন প্রতিরক্ষা প্রক্রিয়া। প্রতিরক্ষা প্রক্রিয়াটা কিরকম, ডিফেন্স মেকানিজম। এটা আমরা এই অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় যে প্রতিরক্ষা কৌশল। তো এই প্রতিরক্ষা কৌশলটা দেখো কি, প্রতিরক্ষা কৌশল হচ্ছে ডিফেন্স মেকানিজম। না, এটা এমন একটা বিষয় যে যেখানে ক্ষণস্থায়ী রূপে বা অসচেতনভাবে ব্যক্তি তার সেই মুহূর্তের অবস্থাটাকে প্রকাশ করার চেষ্টা করে বা তার ক্ষোভটাকে উপস্থাপন করার চেষ্টা করে। যেমন দেখো কি বলা আছে, ফ্রয়েড বিশ্বাস করতেন ইগো অবচেতন মানসিক দ্বন্দ্ব থেকে রক্ষা পাওয়ার জন্য বিভিন্ন প্রতিরক্ষা প্রক্রিয়া গড়ে তোলে। কে গড়ে তোলে? ইগো। তার মানসিক দ্বন্দ্ব থেকে রক্ষা পাওয়ার জন্য কি করে না প্রতিরক্ষণ প্রক্রিয়া গড়ে তোলে। অবদমন অবচেতনভাবে অস্তিত্বকর স্মৃতি ভুলে যাওয়া, বিকৃতি, বাস্তবতাকে বিকৃতি করে মেনে নেওয়া, তারপরে আচ্ছা এগুলো অনেকগুলো মানে ভাগ বলা হচ্ছে এর, প্রক্ষেপণ, নিজের অনুভূতি অন্যের রূপে চাপানো, যুক্তিকরণ, অযৌক্তিক কাজের জন্য যুক্তি ব্যাখ্যা দাঁড় করানো, আর মনসমীক্ষক এই প্রতিরক্ষা প্রক্রিয়াগুলি শনাক্ত করে তা কাটিয়ে ওঠার জন্য কাজ করেন। এবার এখানটা বিষয়টা একটু ক্লিয়ার করে দিই। এখানটা একটু তোমাদের কাছে একটু অন্যরকম মনে হচ্ছে, আমার একটু অন্যরকম ভাবে পড়ার জন্য। প্রতিরক্ষণ কৌশল আবারও বলছি, যখন ব্যক্তি ক্ষণস্থায়ী রূপে তার অবদমিত ইচ্ছে বা সেই পরিস্থিতিটাকে সামাল দিতে চায় সেটাকে প্রতিরক্ষণ কৌশল। তো এই পদ্ধতিতে ফ্রয়েড বলছে, ফ্রয়েড বিশ্বাস করতেন যে ইগো যেটা অবচেতন মানসিক দ্বন্দ্ব থেকে রক্ষা পাওয়ার জন্য বিভিন্ন ধরনের প্রতিরক্ষণ প্রক্রিয়া পুষে রাখে বা গড়ে তোলে। যেমন অবদমন, অবদমন হচ্ছে অবচেতনভাবে অস্তিত্বকর স্মৃতিতে ভুলে যাওয়া, এটা অবদমন। অবদমন একটা প্রতিরক্ষণ কৌশল, বিকৃতি একটা প্রতিরক্ষণ কৌশল, প্রক্ষেপণ একটা প্রতিরক্ষণ কৌশল, যুক্তিকরণ প্রতিরক্ষণ কৌশল। তার মানে বলা হচ্ছে যে আমাদের মনে যে ইগো, সুপার ইগো রয়েছে, এই সুপার ইগো কি করে অনেকগুলো প্রতিরক্ষণ কৌশল গড়ে রাখে, যার দ্বারা পরিবেশ পরিস্থিতি যেরকম হবে তার সাপেক্ষে সে যেন সেটাকে সামাল দেয় বা সেটার সঙ্গে ফাইট করতে পারে। তো সেটা হচ্ছে প্রতিরক্ষণ কৌশল। তো মানসিকভাবে মানসিক রোগীদের চিকিৎসার একটা পদ্ধতি হচ্ছে ডিফেন্স মেকানিজম। নেক্সট হচ্ছে ক্যাথারসিস। ক্যাথারসিস বা অন্তর্দৃষ্টিটা কীরকম না, এটা বলা হচ্ছে অবচেতন মানসিক দ্বন্দ্ব ও অবদমিত অনুভূতিগুলো প্রকাশিত হলে রোগী মানসিকভাবে হালকা বোধ করে। তার মানে অবচেতন মানসিক, মনের ভিতরে যে অবচেতন অবস্থায় মানসিক দ্বন্দ্বটা রয়েছে বা অবদমিত যেগুলো দমন করা হয়ে রয়ে গিয়েছিল, প্রকাশ পায়নি বা সেগুলো বাস্তবতার ঘটেনি, বাস্তবভাবে প্রয়োগ ঘটেনি, সেই অনুভূতিগুলো প্রকাশিত যদি করতে পারে, প্রকাশ করতে পারে, তাহলে রোগী একটু হালকা হয়। যেমন আমরা আমাদের মনের কষ্ট অনুভূতিগুলোকে যদি কাউকে বলতে পারি, ব্যাখ্যা করতে পারি, কি আমরা একটু হালকা লাগে, সেই রকম এই মানসিক মুক্তি বা বিশ্লেষণের মাধ্যমে রোগী নিজের সমস্যার কারণ সম্পর্কে অন্তর্দৃষ্টি লাভ করে এবং রোগী তার মানসিক জটিলতা বুঝতে শুরু করে এবং সমাধানের পথ খুঁজে পায়। তার মানে এই অন্তর্দৃষ্টির দ্বারা সে কি কেন করলো, হ্যাঁ এটা করা ঠিক হলো কি না হলো না, মানে নিজেই নিজের ভেতরে সেই বিষয়টাকে অ্যানালাইসিস করছে, অন্তর্দৃষ্টির দ্বারা বোঝার চেষ্টা করছে। তো এই যে প্রসেস, এই পদ্ধতিতেও রোগীর মনোচিকিৎসা বা তার যাকে বলা যেতে পারে তার চিকিৎসা করে তোলা যায় বা তার মানসিক অবস্থাটাকে ভালো অবস্থায় ফিরিয়ে আনা যায়। তো এই যে বিষয়গুলো বললাম এগুলো হচ্ছে ফ্রয়েডের দৃষ্টিভঙ্গি। তার মানে এখানে আরেকটু হয়তো সময় বাড়ালে আমাদের পুরো বিষয়টাকে আরো ভালোভাবে এক্সপ্লেন করা যেত, কিন্তু ওই আমাদের একটা বড় সমস্যা, আমরা টাইমটা দেখে নিই যে কতক্ষণ বকেছে। এই কম টাইমের মধ্যে psychoanalysis theory, psychoanalytic theory এতক্ষণ বকেছে, 20 মিনিট কেন লাগবে, এটা তো 5 মিনিট দেখাচ্ছে। তো সরি, এটা আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি। তো আরেকটু টাইম হলে একটু ভালোভাবে এক্সপ্লেন হতো। তো মোটামুটি এটার মধ্যে আমি তোমাদের সামনে আলোচনা করলাম ফ্রয়েডের মনোসমীক্ষণ তত্ত্ব এবং তার চিকিৎসা পদ্ধতি। প্রত্যেকে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে আর একটু কমেন্টে জানাবে কোনো বিষয়ের উপরে যদি তোমাদের ভিডিও উপস্থাপন করতে হয়। Thank you.